দাদা কিন্তু এখানে ডিসকাউন্টে আমাদের গাছ প্রোভাইড করছেন। দাদা নমস্কার।
নমস্কার, গৌরাঙ্গ পাল, ডিপি নার্সারি, জলপাইগুড়ি।
আচ্ছা, এই জলপাইগুড়ির এই নার্সারিতে, ডিপি নার্সারিতে আসতে গেলে আমরা কোন দিক দিয়ে আসবো?
আমরা গোশালা হয়ে, গোশালার থেকে 2.5 কিলোমিটার বাইপাস রোড, এটা রংধামালি রাস্তা।
আচ্ছা আচ্ছা
এই রোডটাতে আসতে গেলে তোমার ডেঙ্গু বাজার থেকে 2.5 কিলোমিটার মতন হবে।
আচ্ছা দাদা, বর্তমানে আমরা কোন গাছ দেখতে পাচ্ছি?
এটা ইয়ক্কা বলে, আর এখন নতুন মোবাইলে বেরোচ্ছে ব্রাজিলিয়ান উড বলছে সবাই।
আচ্ছা আচ্ছা, ব্রাজিলিয়ান উড, তাই তো?
তো আমরা আগের থেকে জানতাম ইয়ক্কা, সেই হিসাব মতোই বিক্রি করি, তো এখন ব্রাজিলিয়ান উড বলে বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কীরকম আছে?
এটা 600 টাকা দাম রাখা আছে। আর এটা সিঙ্গেল পিস যদি থাকতো, 6 ইঞ্চি কাটিং থাকে, সেইটা যদি হয় সেটা 80 টাকা দাম থাকে।
600 টাকা, তাই তো? আচ্ছা, এগুলো এরকম মাটিতেই হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো মাটিরই গাছ হয় অ্যাকচুয়ালি, জলে কোনো কিছুই হয় না, জলে সেটা মানুষ নিজের মতন করে রাখছে, কিন্তু অ্যাকচুয়ালি গাছ তৈরি হয় মাটিতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন
তার জন্য গাছের চেহারা এত সুন্দর হয়েছে, মাটিতে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো।
ক্যাকটাসের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলোর প্রাইস কীরকম দাদা?
এটা 50 টাকা, 50 টাকা করে।
এগুলো 50 টাকা করে, তাই তো?
এর থেকে ভালো ভ্যারাইটি বা আরো দামি ভ্যারাইটি আছে ওই দিকটা।
আচ্ছা, ওগুলো আমরা দেখছি, একটা একটা করে দেখে নিচ্ছি। এই গাছগুলোর নাম কি দাদা?
এইটা ইউফরবিয়া বলে, ইউফরবিয়া।
ইনফরবিয়া, তাই তো? আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এটা 280, এটা থাই ভ্যারাইটি, এটাতে প্রচুর ফুল হয়। আর এমনি লোকালের একটা হয়, সেটা 50-60 টাকা হয়, সেইগুলো আপাতত নেই আমার কাছে।
আচ্ছা, এগুলো,
থাই ভ্যারাইটিগুলোই আছে আপাতত।
আচ্ছা, এগুলো সব থাই ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ
এগুলোর মধ্যে আলাদা আলাদা কালার হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো প্রচুর কালার। আমি নিজে নিয়ে আসছিলাম 11টা কালার, তার মধ্যে হয়তো এখন 4-5টা কালার আছে, বাকি কালার সেল হয়ে গেছে।
আচ্ছা
এগুলো নিয়ে আসছিলাম ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো 280 টাকা, 220-তেও দেওয়া হয় লাস্ট,
আচ্ছা, 280 টাকা। আচ্ছা, 220-তেও দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো আমার এখানে ক্যাকটাস 50 টাকার থেকে শুরু আছে, 400-600 টাকা পর্যন্ত ক্যাকটাস আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে কেউ যদি অনেক নিয়ে যায়, তার মধ্যে কিছু অফার ছাড় থাকবে।
এখানে কিন্তু প্রচুর ক্যাকটাস রয়েছে।
হ্যাঁ,
এই ক্যাকটাসের দাম কীরকম?
এইটা ক্যাকটাস, এটা 350, 350 করে বিক্রি করা হয়।
350 করে, তাই তো?
হ্যাঁ, এর থেকে কমেরও অনেক আছে ওই দিকটা আরও, আবার এর থেকে অনেক বেশিও আছে।
আচ্ছা, দেখুন বন্ধুরা, সাইজ কম্পারিজন যদি করেন তাহলে দেখুন
4 থেকে 5 ইঞ্চি 6 ইঞ্চিও গাছ আছে।
এখানে কিন্তু আরও গাছ দেখতে পাচ্ছি আমরা,
আর এর মধ্যে সুন্দর ক্যাকটাস আছে, এটা ফুলের, এটার মধ্যে ফুল হবে এই ক্যাকটাসগুলোতে।
এই গাছগুলোতে, তাই তো?
হ্যাঁ, এইগুলোতে প্রত্যেকটাতেই ফুল হবে,
দেখুন ফুল আসছে।
ফুল আসছে এবং কি আরো ব্লুমিং হচ্ছে। আর এর থেকে কম দামে যদি চান তাহলে ওইদিকে অনেক আছে।
আচ্ছা, ওইগুলো আমরা একবার দেখে নিই, তাই তো?
হ্যাঁ, এটা 80 টাকার থেকে শুরু আছে, 150 টাকা পর্যন্ত এই লাইনটাতে
এই গাছগুলোর প্রাইস? আচ্ছা আচ্ছা, 80 টাকার থেকে 150 টাকা পর্যন্ত, তাই তো?
150 টাকা পর্যন্ত আছে।
তো প্রচুর কালেকশন দাদার।
এবং খুবই কিন্তু রিজনেবল প্রাইসে।
ক্রসটা বলে, ক্রসটা।
আচ্ছা,
আর এটা ভেরিগেটেড সিঙ্গোনিয়াম, এটা মিনি জেট প্ল্যান, আর ওটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রন, তাই তো?
ফিলোডেন্ড্রন,
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম আছে?
ফিলোডেন্ড্রন এটা 320 টাকা আছে।
320 টাকা।
আর এখানে স্নেক প্ল্যান্ট আছে, এগুলো লো প্রাইসে আছে, এটা 50 টাকার থেকে 120 টাকা পর্যন্ত আছে এখানে।
এগুলোর প্রাইস? আচ্ছা, এইগুলো
আর এটা লিপস্টিক অ্যাগ্লোনিমা, আর এটা ফোলিয়েজ অ্যান্থোরিয়াম, ফোলিয়েজ অ্যান্থোরিয়াম, এটা পাতাটা খুব সুন্দর হয়।
ফলিয়েজ অ্যান্থোরিয়াম, তাই তো? আচ্ছা, আর এই গাছগুলো?
150 টাকা, বিরকিন 150।
150 টাকা, 150 টাকা। আর এই গাছগুলো?
এটা ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি।
আচ্ছা
এইগুলো 250, 220, 350, একটা ভ্যারাইটির উপরে রেট হয়।
আচ্ছা আচ্ছা,
রিং অফ ফায়ার আছে এখানে,
রিং অফ ফায়ার, তাই তো?
হ্যাঁ ওইটা রিং অফ ফায়ার আছে, এটা প্লোটো আছে,
আচ্ছা, এগুলোর নাম কি?
ওইটা অ্যান্থোরিয়াম, হ্যাঁ ওইটা অ্যান্থোরিয়াম, ফ্লাওয়ার অ্যান্থোরিয়াম।
অ্যান্থোরিয়াম। আচ্ছা,
এটা 350 আছে, 700 আছে, 700।
350, 700 রেঞ্জের মধ্যে কিন্তু এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে অন্য আরও অনেক, আচ্ছা এগুলোর নাম ড্রেসিনা, অনেক গাছ রয়েছে কিন্তু এগুলো সব পেয়ে যাবেন আপনারা খুব রিজনেবল প্রাইসে।
ওইখানে ড্রেসিনা আছে, হ্যাঁ।
চলে আসুন একদিন সময় করে দাদা নার্সারি।
এই
অসম্ভব কালেকশন কিন্তু আপনারা পাবেন এই ডিপি নার্সারিতে। ফুল গাছ সংগ্রহ করতে হলে আপনাদের কিন্তু এখানে আসতেই হবে। একবার আসুন, দেখুন, নিজের হাতে গাছ কিনে বাড়ি নিয়ে যান। প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে।